নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বত্রিশ সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। সেলাই কাজে যারা একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই প্রিন্সেস কাট ব্লাউজটির কাটিংটি আমি দেখিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব সাড়ে চোদ্দ ইঞ্চি। সাড়ে চোদ্দ ইঞ্চিতে এভাবে একটা মার্কিং করব। মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। কাপড়ের ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। লম্বার মাপটা নেওয়ার পরে এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করব। এবার নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি আমার রয়েছে বত্রিশ ইঞ্চি। বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত যতটুকু রয়েছে সেই মাপটাকে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে যেখানে আমার মার্কটা আসলো তার সাথে এভাবে এই রাউন্ড শেপটা মিলিয়ে দেব। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত টেনে দেব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নেব এখান থেকে সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এই পাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার নিচের মাপটার সাথে উপরের মাপটা এভাবে সোজা লাইন টেনে মিলিয়ে নেব। এরপর দিয়ে দিব গলার শেপটা। ঠিক এভাবে আমি রাউন্ড শেপটা দিয়ে দিব। নিচের দিকটা যেহেতু একটু গলাটা খোলা হবে সেজন্য কিন্তু এখানে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আমার আঠাশ ইঞ্চি রয়েছে। আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনের টেকিনের জন্য। এবার নিচের মাপটার সাথে উপরের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নিব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি সেলাই মার্জিন। আপনারা চাইলে সেলাই মার্জিনটা কম বেশি করতে পারেন। এবার দেখুন এই যে মিডিলের অংশটা, এটাকে এবার দুভাগ করে নেব। ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মাঝখানে যে পয়েন্টটা আসবে সেখানে নিয়ে নিব টেকিনটা। মার্ক করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব।
এবার পেছন পাট বসিয়ে সামনের পাটটা কাটিং করব। পেছন পাট বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব, যেহেতু সামনের দিকে হুক রয়েছে, হুকের জন্য এখানে আমি হাফ ইঞ্চি এভাবে রেখে দিলাম, ভাঁজ দিকে রেখে দিলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এবার পেছন পাটটা বসাবো। এই হাফ ইঞ্চি লাইনটার বাইরে রেখে এভাবে কিন্তু পেছন পাটটাকে বসিয়ে নিলাম। পেছন পাটটা বসিয়ে নিয়ে এবার নিয়ে নিব মাপগুলো। নিচের দিকে নিয়ে নিব এক ইঞ্চি, ঠিক এই পাশটাতে একটা মাপ করে নেব এক ইঞ্চিতে এবং এই সাইডেও এক ইঞ্চিতে একটা মাপ করে নেব। এবার দুটো মাপকে মিলিয়ে দিয়ে একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নিলাম। সোজা একটা লাইন টেনে নিয়ে এবার করব সাইডের মাপটা। নিচের দিকে এক ইঞ্চি এবং সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি। দুপাশ থেকে নিয়ে নিব ঠিক এভাবে দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা করে একটা লাইন টেনে নিলাম। লাইন টেনে নিয়ে এবার দেখুন এই জায়গা থেকে এখানে একটা লাইন টেনে দিলাম। এবার কাটিং করে নেব। সামনের পার্টটা এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সামনের পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্ট সরিয়ে নিয়ে এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্ট কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। এই যে হাফ ইঞ্চিটা রেখেছি, এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এখানে সোয়া দুই ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে ছয় ইঞ্চিতে। এই পাশ থেকেও নিয়ে নিব সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। এবার নিচের লাইনটার সাথে উপরের লাইনটা এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। একটা বক্স করে নিলাম। এবার দিয়ে দিব গলার শেপটা। গলার শেপটা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন। এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নিব এখান থেকে সাড়ে নয় ইঞ্চিতে। আপনাদের যা থাকবে সে অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। পয়েন্টের মাপটা কিন্তু ভালো করে মেপে নিতে হবে। এবার এই পাশ থেকে নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি, যেখানে প্লাসটা আসলো এটা কিন্তু আমার পয়েন্ট। ঠিক একই রকমভাবে নিচ দিকে নিয়ে নিব তিন ইঞ্চি। নিচের মাপটার সাথে এবার উপরের যে পয়েন্টটা রয়েছে এটা প্রথমে এভাবে মিলিয়ে নিব। এরপর পয়েন্ট থেকে উপরে টানবো, ঠিক এভাবে আগে একটা মাপ নিয়ে নিব। এখানে মাপ নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চিতে। সাড়ে পাঁচ ইঞ্চির একটা মাপ নিয়ে পয়েন্ট থেকে এবার একটু রাউন্ড শেপে এভাবে মিলিয়ে দেব। রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে দুই ইঞ্চিতে। যেহেতু সাইজটা ছোট রয়েছে এখানে কিন্তু দুই ইঞ্চিতে নিলাম। এবার এখান থেকে পয়েন্ট থেকে শেপটা ঠিক এভাবে দিয়ে নিলাম। এবার সাইড থেকে নিয়ে নিব এইভাবে হাফ ইঞ্চি।
আর্মহোলের যে গোলাইটা রয়েছে হাফ ইঞ্চি এখানে কিন্তু সাইড থেকে নিয়ে নিলাম। এবার এই সাইড থেকে নিয়ে নিব এক ইঞ্চি, নিচ থেকে নিচ থেকে এক ইঞ্চি নিয়ে পেকিনের যে বাইরের মার্কটা রয়েছে তার সাথে এভাবে তিরছা করে মিলিয়ে দেব। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এভাবে হাফ ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক এভাবে দিয়ে নিলাম। সামনের পাটটা এবার কাটিং করে নেব। আপনাদের জন্য অনেক যত্ন করে ভিডিওগুলো তৈরি করি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর্মহোলের শেপটা কাটিং করে নেওয়ার পর এবার গলার শেপটা কাটিং করে নিলাম। এবার কাটিং করব মাঝখানের টেকিনের মাপটা, ঠিক এটাও কেটে বাদ দিয়ে দিব। টেকিনটি কিন্তু যেভাবে আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করব। আর এখানে যে হাফ ইঞ্চিটা আমি মার্ক করেছি এটা কিন্তু কাটিং হয়ে বাদ চলে যাবে। এভাবে কাটিং করলে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে। যারা আপনারা সেলাই কাজে একদমই নতুন, এই প্রসেসটাতে কিন্তু আপনারা কাটিং করতে পারেন। এবার নিয়ে নিব হাতার মাপটা। হাতার চওড়াইটা রয়েছে আমার সাড়ে আট ইঞ্চি, আর এই পাশ থেকে হাতার লম্বাটা রয়েছে আমার নয় ইঞ্চি। হাতাটা আমার আট ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার ওপর দিক থেকে দেখুন তিন ইঞ্চিতে একটা মার্ক করব। তিন ইঞ্চি একটা মার্ক করে একটা লাইন টেনে নেব। একটা লাইন টানার পর এবার দিয়ে দিব হাতার শেপটা। যে দিকটা আমার খোলা রয়েছে এই খোলা দিক থেকে হাতার শেপটা দিয়ে দিব। চাইলে আপনারা বন্ধ দিক থেকেও কিন্তু শেপটা দিতে পারেন, যার যেদিক থেকে সুবিধা হয় আপনারা কিন্তু করতে পারেন। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সে অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমার মুহুরি রয়েছে এগারো ইঞ্চি, আমি সাড়ে পাঁচে মার্ক করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত লাইন টেনে এভাবে মিলিয়ে নেব। এরপর হাতাটা কাটিং করে নেব। মার্ক অনুযায়ী সুন্দর করে হাতাটা কাটিং করে নেব। শেপটা কাটিং করার পর এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইভাবে দিয়ে দিব। তালপাটের শেপটা দেওয়া হয়ে গেল। তালপাটটা এবার কাটিং করে নেব। ব্লাউজের লাইনিংয়ের পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংয়ের প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। প্রথমে হাতাটা কাটিং করে নেব। হাতাটা চার ভাঁজে আমি নিয়ে নিয়েছি। সাইড থেকে আমার হাতাটা একটু জয়েন্ট করবে, যেহেতু কাপড়টা একটু কম রয়েছে চওড়াইয়ে। এবার নিয়ে নিব পেছন পার্টটা। পেছন পার্টটা ঠিক দু ভাঁজে নিয়েছি। পেছন পার্ট এবং সামনের পার্ট দুটোই কিন্তু দু ভাঁজ করে নিতে হবে। ঠিক এভাবে দু ভাঁজ করে নিয়ে একটু এক্সট্রা রেখে লাইনিংয়ের মাপের থেকে আমি কাটিং করে নিচ্ছি। লাইনিং জয়েন করার পরে এক্সট্রাটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব।
আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। এর পরবর্তী আপনারা কোন ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।